Cinema Sangeet Moncho।
Abdur রাজ্জাক, জন্ম 23শে জানুয়ারি 1942 সালে কলকাতায়। বাংলাদেশি সিনেমার ইতিহাস তাকে ছাড়া ভাবা যায় না। প্রায় 6 দশক এই ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন। বলা যায়, যাদের অভিনয়ে বাংলা চলচ্চিত্র গড়ে উঠেছে তাদের প্রধান ব্যক্তি। তিনি ছিলেন একজন জনপ্রিয় বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, যিনি নায়করাজ রাজ্জাক নামে সুপরিচিত। বাংলা চলচ্চিত্র পত্রিকা চিত্রালীর সম্পাদক আহমদ জামান চৌধুরী তাকে নায়করাজ উপাধি দিয়েছিলেন। নায়করাজ মৃত্যুবরণ করেন 21শে আগস্ট 2017 ঢাকার ইউনাইটেড হাসপাতালে। প্রয়াত রাজ্জাকের একটি স্মৃতিকথা ছাপা হয়েছিল সাপ্তাহিক বিচরায় 1992 সালের ঈদ সংখ্যায়। অনুলিখন করেছিলেন অনল রায়হান। মূল্যবান লেখাটি সিনেমা, সঙ্গীত, মঞ্চের বন্ধুদের সামনে উপস্থাপন করা হল। ছেলেবেলার সেই সময়গুলি আমার ফুটবল হাতে নিয়েই কেটে গেছে। স্কুলে পড়তাম তখন। ফুটবলের মাঠে গোলকিপার হিসেবে আমার বেশ নামডাক ছিল পাড়ায়। আমরা থাকতাম কলকাতার টালিগঞ্জে। পাড়ার নাম ছিল বাঁশদ্রোণী। যে সময়ের কথা বলছি সে সময় টালিগঞ্জ ছিল কলকাতার একটি বিখ্যাত জায়গা। এই এলাকাটা সংস্কৃতি চর্চার প্রাণকেন্দ্র ছিল। আমার মনে আছে, কলকাতার প্রায় প্রত্যেকেই টালিগঞ্জের মানুষদের কেন যেন বেশ ভয় করত, খানিকটা অন্য চোখে দেখত। এটা যে আসলে ঠিক কেন তা পরিষ্কারভাবে জানা নেই আমার। তবে সে সময় 50-এর দশকে গোটা কলকাতাতেই একটা ব্যাপার ছিল লক্ষণীয়। তরুণ ছেলেদের মধ্যে সংস্কৃতি চর্চার একটা আগ্রহ ছিল। ফলে প্রতি পাড়াতেই তরুণ বা যুবকদের উদ্যোগে নানা রকম সাংস্কৃতিক বলয় গড়ে উঠত। এর একটি বিশেষ দিক ছিল এই রকম: নিয়মিত মাঠে গিয়ে ফুটবল বা অন্য কোনো খেলায় যারা অংশ নিত, তাদেরই সাধারণত দেখা যেত পাড়ায় পাড়ায় নাটক বা এই ধরনের সাংস্কৃতিক।